আসসালামু আলাইকুম আহমদুল্লাহ। HSC 2025 যারা পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষা আশা করি সবগুলাই, হ্যাঁ, পরীক্ষার থেকে বাংলা পরীক্ষাটা সবচেয়ে বেশি ভালো হবে। কেননা প্রতিটা গল্প, প্রতিটা কবিতার MCQ এর PDF আমি পড়াচ্ছি এবং তোমাদেরকে ভিডিওতে দিচ্ছি। তোমরা যদি এইটা দেখো, এটা হলো মাসি পিসি গল্পের MCQ PDF। এই পিডিএফটা তোমরা যদি নিতে চাও তাহলে ভিডিও কমেন্ট বক্সটা চেক করো, অথবা তোমাদেরকে একটু যদি দেখাই, তোমরা যদি দেখো আমি আগের ভিডিওতে মানব কল্যাণ এখানে MCQ PDF সহকারে নিচে দিয়েছি, এবং আমার পথ, হ্যাঁ, এরপর যেগুলো তোমাদের সিলেবাসে আছে সবগুলা, বিলাসী, অপরিচিতা, সবগুলা তোমাদেরকে PDF সহকারে দিয়েছি। তোমরা যারা পিডিএফগুলা ডাউনলোড দিতে চাও তারা কি করতে হবে, ভিডিওতে গেলে দেখবা কমেন্ট বক্সে দেওয়া আছে। সো তোমরা কমেন্ট বক্সটাকে হ্যাঁ ডাউনলোড দিয়ে নিবা। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। এই যে দেখো কমেন্ট বক্সে এই যে এই জায়গায় দেওয়া থাকে, ঠিক আছে, অথবা নিচে একটু কমেন্ট বক্সে আসলে এই যে কমেন্ট বক্স থেকে তোমরা পিডিএফটা ডিরেক্টলি ডাউনলোড দিয়ে নিবা। ওকে, সকলকে আশা করি বুঝাইতে পারছি তোমরা তোমাদের পিডিএফটা কিভাবে ডাউনলোড দিয়ে পড়বা, আর এটা কিন্তু একদম ফ্রিতে ডাউনলোড দিতে পারবা। সো মাসি পিসি গল্পটা তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস আছে, এটা একটা গুরুত্বপূর্ণ। এই মাসি পিসি গদ্যটার লেখক হলো মানিক বন্দ্যোপাধ্যায়। এই মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে প্রথম MCQ কিছু আছে, সবগুলা গুরুত্বপূর্ণ, এগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। যেমন তার জন্ম কত সালে, 1908 সালে জন্ম, মানে তার সম্পর্কে প্রথমে MCQ গুলা রাখা হয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ, এরপরে গল্পের সম্পর্কে রাখা হয়েছে। দেখো, কৈলাসের সঙ্গে যোগুর মূলত কোথায় কথা হয়েছিল? সুরি কানাই। এরপর বাইরে থেকে কার হাক আসে? কানাই চকিদারের। এইভাবে প্রত্যেকটা MCQ তোমরা বারবার পড়বা, বারবার যদি পড়ো তাহলে তোমাদের মাথায় এগুলা থাকবে। সো পরীক্ষায় ভালো করতে হলে অবশ্যই তোমরা বাংলা ক্লাসগুলো ডাউনলোড দিয়ে সবগুলা করে ফেলো, হ্যাঁ, পিডিএফগুলো বারবার পড়ে ফেলো, তাহলে আশা করি তোমাদের পরীক্ষাটা ভালো হবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আরেকটা গল্পের সাজেশন এভাবে দিয়ে থাকবো, তো তোমরা কমেন্ট বক্স চেক করে ডাউনলোড দিয়ে নিবা। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।